শুক্রবার মানেই স্পেশাল, আর শুক্রবার হলো জুম্মাবার। শুক্রবার আসলে আমরা বাসায় ভালো মন্দ রান্না করে থাকি। তো আজকে শুক্রবারের জন্য একটা স্পেশাল গরুর মাংসের ভুনার রেসিপি শেয়ার করে দিব আপনাদেরকে। আর এই মাংসটার জন্য আমি একটা স্পেশাল মশলাও তৈরি করি। আর এই মশলাটা আমি যখনই গরুর মাংস রান্না করি তখনই তৈরি করে থাকি। এখানে আমি এলাচি, দারচিনি, তারপর লং, জায়ফল, জত্রি, জিরা, মিষ্টির জিরা, সব মশলা দিয়ে হালকা একটু ভেজে তারপর এরকম ব্লান্ড করে নিয়ে নিয়েছি। আর মাংসর পিসগুলো একটু ছোট, বড় বড় ছিল, তাই একটু ছোট করে কেটেছি। এখন মাংসগুলো ধুয়ে একদম রেডি করে নিব। আর হ্যাঁ, আমি যখনই গরুর মাংস রান্না করি তখনই এই মশলাটা তৈরি করে থাকি। এই মশলাটা দিয়ে চাইলে আপনারা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তারপরে রোস্ট, তারপরে গরুর মাংস সব কিছু রান্না করতে পারবেন। আর এক মশলা যদি সব কিছু রান্না হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। তো তারপর আমি চুলার মধ্যে পাতিলে পেঁয়াজ গরম হয়ে আসলেই দিয়ে দিয়েছি এখানে হলুদ, মরিচ, ধনের গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এখানে যে আমি গরম মশলাটা করেছিলাম ওইটা আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। মশলাটা এরকম কষানো হয়ে গেলে মাংসগুলা দিয়ে দিব। মাংসগুলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মাংসর সাথে মশলাটাকে কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ কষাবো। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানিটা উঠেছে ওইটা দিয়ে আমি মাংস রান্না করেছি। আর যেহেতু মাংসটা একদম তাজা ছিল তাই আমি এখানে মানে বেশি পানি দেওয়ারও দরকার পড়েনি, মাংসটা অল্পতেই সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আলু দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে অন্য কাজ করতে চলে গিয়েছিলাম। এসে দেখি আমার মাংস একদমই রেডি হয়ে গিয়েছে। মাংসতে যাতে মশলার গন্ধ না করে এখানে আমি গরম পানি দিয়েছিলাম অল্প একটু, তারপর আবার পানিটা শুকিয়ে এরকম মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। আশা করি আমার অন্য ভিডিওগুলোর মতো আজকের এই গরুর মাংসের ভিডিওটা ভালো লাগবে। আর এই মশলা দিয়ে মাংসটা রান্না করার পর ট্রাস্ট মি, এত সুন্দর একটা গন্ধ বের হয়, আর মাংসটা খেতেও অন্যরকম একটা মজা লাগে। সবাইকে অনেক ধন্যবাদ।